নমস্কার, আনকাট রাতের গল্পে আমি অমিতাভ আপনাদের সঙ্গে। আনকাট রাতের গল্পে আজকে এমন একজন মানুষের কথা বলবো, আমাদের জীবনযাত্রা থেকে খানিকটা বলতে গেলে তিনি হারিয়েই গিয়েছেন। আজকের প্রজন্ম আর বিশেষ করে তাকে মনে রাখার চেষ্টা করে না। 49 বছরের একটি জীবন, বলতে গেলে 49 বছরের একটি অশান্ত জীবন। একদিকে তখন রাজা রামমোহন রায় বই লিখছেন, বিলেত যাচ্ছেন, বড় লোকের ছেলেরা সাহেবি আদব কায়দা শিখছেন। কলকাতায় তৈরি হয়েছে হিন্দু কলেজ, শ্রীরামপুর থেকে বেরোচ্ছে বাংলা খবরের কাগজ। কলকাতার বাঙালিকে ঝাঁকিয়ে দিচ্ছেন লুই ভিভিয়ান ডেরোজিও। নিষিদ্ধ হচ্ছে বাংলা জুড়ে সতীদাহ প্রথা। খ্রিস্ট ধর্ম গ্রহণ করছেন অনেকেই। এই সমস্ত কিছুর দুরন্ত ঘূর্ণির মধ্যে এসে পড়লেন তিনি। বড় লোকের ছেলে, তারপরে আবার মায়ের বংশ জমিদার। তাই হিন্দু কলেজে পড়ার সময় তার জীবনযাত্রায় প্রবেশ করেছিল এক অদ্ভুত ধরনের জীবনযাত্রা। কিন্তু তার মধ্যে থেকেও তার জীবনে এসেছিলেন একজন মানুষ, যিনি বদলে দিয়েছিলেন তার চিন্তা ভাবনাকে। তিনি পেয়েছিলেন ডেভিড লেস্টার রিচার্ডসনকে। বায়রন ছিলেন তার প্রিয় কবি। বাংলা নাটক এবং প্রহসন নিয়ে সর্বকালের সেরা সাহিত্য তিনি রচনা করে গেছেন, যা বাংলার সংস্কৃতি এবং বাংলা সমাজের কাছে সর্বকালের জন্য তিনি ঋণী করে গেছেন আমাদের। তার হাত ধরেই রচনা হয়েছে অসংখ্য বাবর, রক্তাক্ত প্রান্তর, নেমেসিসের মতো কালজয়ী নাটক, গাভী এবং একেই বলে সভ্যতা কিংবা বুড়ো শালিকের রোগ, এরকম প্রহসনের জন্মদাতা তিনি।
নতুন করে বলতে গেলে বাংলার কাব্যে তার নতুন মাত্রা সনেটের প্রচলন তাঁরই হাত ধরে। কবিতার জগতে অমিত্রাক্ষর ছন্দের জনক তিনি, যা মাইল ফলক হয়ে আছে বাংলা সংস্কৃতিতে। তিনি আমাদের বাংলার মধুকবি মাইকেল মধুসূদন দত্ত। 25শে জানুয়ারি 1824 যশোরের কেশবপুর উপজেলায় সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ তীরে জন্ম রাজনারায়ণ এবং জাহ্নবী দেবীর কেবলমাত্র একটিমাত্র পুত্র সন্তান মধুসূদন দত্তের। এবং সেখানে পড়াশোনার পাট চুকিয়ে একসময় কলকাতায় চলে আসেন। মোট 13টি ভাষা অর্জন করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। কলকাতায় আসার পর 1843-এর 13ই ফেব্রুয়ারি সবার কাছে খবর পৌঁছায় যে মাইকেল, তখন মাইকেল নন, তখন মধুসূদন দত্ত, তিনি নাকি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন। রীতিমতো তাকে গির্জায় পালিয়ে থাকতে হয় সেই সময়। এবার যেহেতু তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন, সেহেতু হিন্দু কলেজে আর তাকে পড়াশুনো করা চলে না বা তার ঠাঁই পাওয়া যাবে না। ভর্তি হলেন বিশপ কলেজে, থাকতে শুরু করলেন ফোর্ট উইলিয়ামে। একে খ্রিস্টান, তাই বন্ধু বান্ধবের বাবা মায়েরা আপত্তি করতে লাগলেন যাতে মাইকেলের সঙ্গে তারা সম্পর্ক বেশি না রাখে। সেই বিশপ কলেজে যাওয়াতে তার যেটা সবথেকে বড় লাভ হয়েছিল সেটা হচ্ছে গ্রিক এবং ল্যাটিন ভাষার সঙ্গে নতুন করে তার একটা সখ্যতা গড়ে উঠল। এবং তারপর তিনি সেখান থেকেই যোগাযোগ করে ভাগ্য অন্বেষণের জন্য চলে গেলেন মাদ্রাজে। মাদ্রাজে একটি স্কুলে শিক্ষকতা করা শুরু করলেন তিনি এবং অতি কষ্টে বলতে গেলে সেখানে তার জীবনযাত্রা এগিয়ে চলতে লাগলো, খানিকটা লড়াই। এবং সেই লড়াইয়ের মধ্যে দিয়েই শিক্ষক মধুসূদন দত্ত বা শিক্ষক মাইকেল মধুসূদন দত্ত লিখলেন প্রথম তার লেখা the captive lady. এই বিষয়ে একটু পরে আরও বিস্তারিতভাবে আসব, কারণ আজকের আনকাট রাতের গল্পটা বোধহয় একটু দীর্ঘ হতে পারে। এমন বড় একজন কৃতি মানবের কতটুকু বাদ দেব এটাই খুব মুশকিলের। আর আজকের প্রজন্ম যারা মাইকেল মধুসূদন দত্তের নামটুকু শুধু জানেন কিংবা ছবি দেখে শুধু চেনেন, তাদের কাছে কিছু অজানা মাইকেল মধুসূদন দত্তকে তুলে ধরার একটা ইচ্ছে। মাদ্রাজে গিয়ে তিনি যখন শিক্ষকতা করছেন, সেই সঙ্গে ক্যাপটিভ লেডি লিখে ফেললেন। সেই সময় করলেন তার জীবনে বিয়ে, রেবেকাকে বিয়ে করলেন, রেবেকা ম্যাকটিভিস। 8 বছর তাদের সংসার জীবনযাত্রা চলেছিল। তারপরে চরম দারিদ্রতা মাইকেলের, আর উল্টো দিকে তাকে মেনে না নেয়া, এরকম একটা বেহিসেবি উচ্ছৃঙ্খল খামখেয়ালিপনাযুক্ত মানুষকে মেনে নেয়া মুশকিল হচ্ছিল রেবেকার পক্ষেও। 8 বছর সংসারের পর 4 সন্তানকে আর স্ত্রীকে রেখে কলকাতায় ফেরত এলেন একাই মাইকেল মধুসূদন দত্ত। 1856-তে করলেন দ্বিতীয় বিয়ে, সোফিয়া, যাকে আমরা হেনরিয়েটা বলে জানি। এবং সেই সময় দাঁড়িয়ে কলকাতার বুকে তিনি সংসার জীবন শুরু করলেন দ্বিতীয়বারের, এবং সেখানেও তার 3 সন্তান জন্মালো, যার নাম একজনের শর্মিষ্ঠা প্রথম কন্যা, তারপরে 2 সন্তান পুত্র মিল্টন এবং নেপোলিয়ন। এর মধ্যেই ভাগ্য অন্বেষণের জন্য আবার তিনি পাড়ি দিলেন ইংল্যান্ড। সেখানে বর্ণবাদ শিকার হলেন তার, এবং আর্থিক কারণে ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে ইংল্যান্ড থেকে তিনি পৌঁছলেন ফ্রান্সের ভার্সাই শহরে। ব্যক্তিগত অভাব আর দারিদ্রতার সঙ্গে লড়াই চলছিল। 1873-এ তিনি হেনরি রোডের বাড়িতে মৃত্যুশয্যায় যখন শুয়ে আছেন, ঠিক তার পাশের ঘরে অসুস্থ হয়ে শয্যায় হেনরিয়েটা। দুজন মানুষ দুটি কক্ষে, দুজনেই অসুস্থ। শেষের সময় দুজনেরই উপস্থিত, অপেক্ষার প্রহর গুনছেন দুজনে। কি মর্মান্তিক জীবনযাত্রা। এবং অনেকেই হয়তো জানেন না যে হেনরি রোডের বাড়ি থেকে শেষ পর্যন্ত চিকিৎসা করার কারণে আর অর্থনৈতিকভাবে কিছুই না থাকার কারণে তাকে একটি দাতব্য চিকিৎসালয়ে ভর্তি করা হয় আলিপুরে। শেষের দিনগুলো তার ওইখানেই কেটেছে। যশোরের কপোতাক্ষ নদীর তীরে অত্যন্ত বড়লোক এবং বর্ধিষ্ণু পরিবারের একমাত্র সন্তান, যার সমস্ত সম্পত্তি দখল করে নিয়েছিল আত্মীয় স্বজনেরা, পাশে এসে দাঁড়াননি কেউ। তাকে পয়সার অভাবে তিলে তিলে মৃত্যুবরণ করতে হয়েছে দাতব্য চিকিৎসালয়ে। যে মানুষটির কলম থেকে জন্ম হয়েছে অসংখ্য ইতিহাসের, যে মানুষটির কলম থেকে জন্ম হয়েছে বাংলা সাহিত্যের, সম্ভবত সালটা 1861 হবে যখন তিনি শর্মিষ্ঠা লেখেন। তার পেছনেও একটা কারণ আছে। রামনারায়ণ তর্করত্ন তিনি একটি নাটক লিখেছিলেন সংস্কৃতে, যার নাম রত্নাবলী। নাটকটি দেখে তিনি বলেছিলেন খুবই বাজে, মাইকেল মধুসূদন দত্ত। এবং তখন তিনি যে নাটকটি লেখেন তারই নাম শর্মিষ্ঠা। এবং বাংলার নাটকের ইতিহাসে সম্ভবত এটি দ্বিতীয় নাটক, অনেকে বলেন বাঙালির প্রথম নাটক, কারণ তার আগে কাল্পনিক সংবদল এই নাটকটি ডোমতলায় মঞ্চস্থ হয়েছিল। গ্ল্যাদিমি স্টেফেনভিচ বোধহয় তিনি সেই নাটকটির বাংলা সংকলন করেছিলেন, the discuss তার বাংলা সংকলন, কিন্তু সেটা অনুবাদ ছিল। কিন্তু বাংলা নাটক প্রথম শুরু হয় শর্মিষ্ঠা মঞ্চ নাটক, সেটি মাইকেল মধুসূদন দত্তের হাত দিয়েই কলম ধরেই আসে। এবং এই শর্মিষ্ঠা সুপার ডুপার হিট হয়েছিল নাটকটি। এবং তিনি তার প্রথম কন্যার নাম কিন্তু এই শর্মিষ্ঠা থেকেই রেখেছিলেন শর্মিষ্ঠা। যে কলম থেকে বিচ্ছুরিত হয়েছে পদ্মাবতী, শর্মিষ্ঠা, সেই কলম থেকেই অমিতাক্ষর ছন্দে তিলোত্তমা সম্ভব কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, কৃষ্ণকুমারীর মতো নাটক তার কলম থেকেই নতুন নতুন শিহরণ তৈরি করেছে। মেঘনাদবধ কাব্য যখন তিনি লেখেন, সেই সময় সারা শহর জুড়ে, বাংলা জুড়ে হুলুস্থুলুস পড়ে যায় এবং রীতিমতো সমালোচকরা তারা তাকে প্যারাডাইজ লস্ট, অর্থাৎ মিল্টনের প্যারাডাইজ লস্টের সঙ্গে তুলনা পর্যন্ত করেছিলেন যে এই মানের লেখা। অবশ্য সেই প্রসঙ্গে মাইকেল মধুসূদন দত্ত বলেছিলেন যে ঐশ্বরিক লেখার ক্ষমতা হচ্ছে মিল্টনের, আমাকে তার সঙ্গে তুলনা করা ঠিক নয়। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের জানিয়ে নেই, মাইকেল মধুসূদন দত্তের নাম হয়তো আজকের পড়ুয়ারা, আজকের সংস্কৃতির মানুষেরা, আজকের প্রজন্ম, তারা হয়তো ঠিক জানেন না, কিন্তু তারা একজনকে চেনেন যিনি মাইকেল মধুসূদন দত্তের পরিবারের মুখ উজ্জ্বল করেছেন।
অন্য ক্ষেত্রে, কিন্তু তারা জানেন না যে এই বিখ্যাত মানুষটি মাইকেল মধুসূদন দত্তের বংশধর। কে? চলুন সেখানেই নিয়ে যাই আপনাদের। মাইকেল মধুসূদন দত্তের হেনরিয়েটার সঙ্গে তিন সন্তান, যার মধ্যে শর্মিষ্ঠা, মেলটন এবং আরেক সন্তান হচ্ছেন নেপোলিয়ান। নেপোলিয়ান তিনি একটি অ্যাক্সিডেন্টে মারা যান। আলবার্ট নেপোলিয়ান দত্ত তিনি একটি অ্যাক্সিডেন্টে মারা যান। তখন তার দুই ছেলে এবং তিন মেয়ে। অ্যালবার্ট নেপোলিয়ান দত্তের মৃত্যুর পর তার যে সন্তান কথা সব থেকে বেশি জানা যায় তিনি হচ্ছেন মাইকেল ডটন এবং তার মেয়ে হচ্ছেন জেনিফার। বিয়ের পর এই জেনিফারের পদবি বদলে হয়ে যায় জেনিফার পেজ। এবং আপনারা জেনিফার পেজের যদি বিষয় জানতে চান তাহলে সব থেকে বড় যে বিষয়টা সামনে আসবে, তিনি ভারতীয় বাস্কেটবলের একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড়, প্রতিনিধিত্ব করেছেন তিনি। তিনি বিয়ে করেন ভেস পেজকে এবং আলবার্ট নেপোলিয়ান দত্তের ছেলে মাইকেল ডটন, ডটনের মেয়ে জেনিফার, বিয়ের পর জেনিফার পেজ এবং তার সন্তান ভারতবর্ষের টেনিস তারকা লিয়েন্ডার পেজ। এই ইতিহাসটা হয়তো অনেকে জানা নেই, তাই বললাম যে আমাদের অত্যন্ত প্রিয় তারকা লিয়েন্ডার পেজ তিনি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্তের সরাসরি একেবারে উত্তরসূরি। আর একটু আগে আপনাদের বলছিলাম মেঘনাদবধ কাব্যের কথা। এই প্রসঙ্গে অনেক গল্প আছে মাইকেলকে জড়িয়ে, কারণ মাইকেল আর বিদ্যাসাগরকে নিয়েই বোধহয় একটা পুরো দিন কথা বললেও তার সেই কথা শেষ হবে না। তো বিদ্যাসাগর মহাশয় তো প্রচুর সহযোগিতা করেছেন আর্থিকভাবে সব সময়। তিনি অত্যন্ত মাত্রাতিরিক্ত মদ্যপান করতেন, বেহিসেবি জীবন কাটাতেন। সব কিছুর পরেও কিন্তু বিদ্যাসাগর তার পাশে ছিলেন, সাহায্য করেছিলেন। এবং এই প্রসঙ্গে একটা গল্প, সত্যি কি মিথ্যে জানি না, কিন্তু অনেক গল্প আছে তার মধ্যে। একদিন সকালবেলায় সম্ভবত মাইকেল এসে হাজির বিদ্যাসাগরের কাছে। তার কয়েকদিন আগেই মাইকেল সাহায্য নিয়ে গেছেন, টাকা নিয়ে গেছেন। আবার টাকা চাইছেন বিদ্যাসাগরের কাছে। বিদ্যাসাগর বলছেন, না, আমার কাছে আর টাকা নেই, তুমি টাকা দিলেই এক্ষুনি গিয়ে নষ্ট করবে, তোমাকে আমি আর টাকা দেবো না।
এরকম বকে টোকে দিয়ে মানে তাকে চলে যেতে বলেছেন। মাইকেলও বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন। খানিক দূর পর্যন্ত মাইকেল গিয়েছেন, হঠাৎ করে বিদ্যাসাগর আবার কাউকে দিয়ে মাইকেলকে ডাকতে পাঠিয়েছেন এবং তার সঙ্গে যারা বন্ধুবান্ধব বাড়িতে ছিলেন তারা দেখলেন যে মাইকেলকে ডেকে আনার পর আবার তার হাতে বেশ কিছু টাকা দিলেন বিদ্যাসাগর। মাইকেল চলে গেলেন। এবার তার মধ্যে বন্ধুদের মধ্যে কেউ বললেন, এই যে তুমি এত কিছু বকাঝকা করলে, আবার তাকে টাকাটাও ডেকে লোক পাঠিয়ে ডেকে এনে দিলে, তুমি জানো ও নিয়ে গিয়ে টাকাটা মদ খেয়ে নষ্ট করে দেবে পুরো টাকাটাই, তারপরেও তুমি ওকে এইভাবে টাকা দিলে, আর আমরা চাইলে কই, তখন তো খুব একটা কিছু আমাদের পাশে দাঁড়াও না, তখন তো আমাদেরকে সহযোগিতা করো না। বিদ্যাসাগর মহাশয় মুচকি হেসে তার বন্ধুকে বলেছিলেন, তোমাকেও সাহায্য করব তুমি যদি একটা মেঘনাদ বধ কাব্য লিখে ফেলতে পারো। অর্থাৎ প্রতিভার দিক থেকে মাইকেল মধুসূদন দত্ত ছিলেন ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ একজন, একথা বিদ্যাসাগর মানতেন। তাই তার সব কিছুর বিরুদ্ধে থাকলেও তিনি তাকে সহযোগিতা করতেন, বাঁচিয়ে রাখার চেষ্টা করতেন। হয়তো অনেক আগেই মারা যেতেন মধুকবি যদি বিদ্যাসাগর মহাশয় অর্থ সাহায্য না করতেন। অর্থাৎ তিনি এই 49 বছরের জীবনে অভাবের তাড়নায় অনেক আগেই মারা যেতে হতো যদি বিদ্যাসাগর মহাশয় না থাকতেন। বিদ্যাসাগর মহাশয় তিনি যেভাবে মাইকেল মধুসূদন দত্তের পাশে এসে দাঁড়িয়েছেন, যখন তিনি লন্ডন থেকে ফিরে আসেন ওকালতি আইন পাশ করে, তখন নানাভাবে সাহায্য করেছিলেন বিদ্যাসাগর, অর্থ সাহায্য তো করেছিলেন। কিন্তু তার আরেকটা দিকের ঘটনা অনেকেই সেই দিকটা অনেকটা মানে আবছা আমাদের কাছে ধারণা, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত যখন মাদ্রাজে, তখন তিনি স্কুলে শিক্ষকতাও করেছেন, আবার সেই সময় ওখানে তিনি সাংবাদিকতাও করেছেন। হ্যাঁ, দুটো সংবাদপত্রের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, একটি ইউরেশিয়ান আর একটি Madras Hindu Chronicle. Blank verse বা অমিত্রাক্ষর ছন্দ, তাতেই লেখা হয়েছিল প্রথম তার লেখা অমিত্রাক্ষর ছন্দে রিজিয়া, এবং সেটা প্রকাশিত হয়েছিল ইউরেশিয়ান পত্রিকায়। এটা হয়তো অনেকেই আজকের প্রজন্মের পড়ুয়া যারা তারা জানেন না, তাই বললাম। একটা অদ্ভুত জীবন, যশোর, তারপরে কলকাতা, কলকাতা থেকে মাদ্রাজ, মাদ্রাজ থেকে লন্ডন, লন্ডন থেকে ফ্রান্সের ভার্সেই।
সেই সময় বিবাহিত জীবনে প্রবেশ করার পর তিনি লেখেন the captive lady. এবং সেই বইটি লেখার পর কলকাতায় তার বন্ধু গৌরচন্দ্র বসাককে বই পাঠিয়েছিলেন আর চিঠি লিখেছিলেন যে 40 জন অন্তত যদি তুমি এই সার্কুলার করতে পারো বইটির, 2 টাকা করে যদি তারা দেয় তাহলে আমার প্রকাশককে যে ছাপার খরচ সেটা আমি দিতে পারি। এবং দুটি বাংলার পত্রিকায় তিনি এই লেখা দুটি পাঠিয়েছিলেন, the captive lady. একটি হচ্ছে অ্যাথেনিয়াম বলে, আরেকটি হচ্ছে বেঙ্গল হরকরা। এবং অ্যাথেনিয়াম তাকে রিভিউ দিয়েছিল যে ভালো, কিন্তু বেঙ্গল হরকরা তাকে একেবারে যাতা বলেছিল। বেথুন সাহেবকেও তিনি পাঠিয়েছিলেন একটা কপি ক্যাপটিভ লেডির, এবং বেথুন সাহেব তার উত্তরে তাকে জানিয়েছিলেন যে নেটিভ হয়ে ইংরেজি ভাষায় সাহিত্য চর্চা করার দরকার নেই, বরঞ্চ নিজের ভাষাতেই সাহিত্য চর্চা করা ভালো। বোধহয় এই কারণে আমরা বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদনকে পাওয়ার একটা বোধহয় রাস্তা খুঁজে দিয়েছিলেন ওই বেথুন সাহেবই হয়তো, এবং বাংলা সমৃদ্ধ হয়েছে তাতে। আর সেখান থেকেই তিনি বাংলাতে লেখার প্রবণতা তার মধ্যে তৈরি হয় বা লেখা বাড়তে থাকে। হেনরিয়েটা তার জীবনে এসেছিল, সেটাও একটা অদ্ভুত ঘটনা, খানিকটা শোনা কথা, সত্যতা জানার উপায় নেই। যখন তিনি মাদ্রাজ ছাড়েন তার আগেই তার সঙ্গে প্রেমের সম্পর্ক শুরু হয় এই হেনরিয়েটার, এবং তার প্রথম স্ত্রীর 4 সন্তান, যেটা আমরা জানতে পারি, সেই 4 সন্তানের মধ্যে 4 সন্তানের নাম হচ্ছে প্রথম দুটি কন্যা বার্তা এবং ফিবি, এবং পরবর্তী দুটি ছেলে যার নাম জর্জ আর মাইকেল। কিন্তু পরবর্তীকালে দ্বিতীয় বিয়ে যেটাকে আমরা বলছি, সেই বিয়েটা বিয়ে বোধহয় সেই অর্থে হয়নি বলে জানা যায়। তিনি 17 বছরের অ্যামেলিয়া হেনরিয়েটা সোফিয়া হোয়াইট, তার প্রেমে পড়েন এবং কলকাতায় তিনি চলে আসার প্রায় 2.5 বছর পর এই হেনরিয়েটা আবার ফিরে আসেন তার কাছে, যে মাইকেল তার খোঁজ খবরটুকুও রাখেননি নাকি কলকাতায় আসার পরে, এবং তাকে ছেড়েই চলে আসেন। এবং এত কিছুর পরেও মাইকেলকে শেষ পর্যন্ত সহ্য করেছেন, সারা জীবন তার সঙ্গী থেকেছেন, অভাবে বিদেশের মাটিতেও সেই ভয়ঙ্কর পরিস্থিতিতেও ছেড়ে যাননি এই হেনরিয়েটা। এরপর আপনারা সবাই জানেন যে অনিয়মিত জীবনযাত্রা, মাত্রাতিরিক্ত মদ্যপান, বিশৃঙ্খল জীবন, বেহিসেবি জীবন, সব কিছুর কারণে অসুস্থ হতে শুরু করেন। হেনরিয়েটাও অসুস্থ, তিনিও অসুস্থ, দুজনে পাশাপাশি দুটি ঘরে। মৃত্যুর কারণ মাইকেল মধুসূদন দত্তের সিরোসিস অফ লিভার, ড্রপসি, গলার অসুখ বা সংক্রমণ এবং হার্টের সমস্যা। তার মৃত্যুর কয়েকদিন আগে হেনরিয়েটা তাকে ছেড়ে চলে যান, অর্থাৎ হেনরিয়েটার মৃত্যু হয়। তারপরে আলিপুরের এক দাতব্য চিকিৎসালয়ে তার শেষ দিনগুলো কাটে। কিন্তু সবথেকে দুঃখের কি জানেন, যে সম্প্রদায়ের জন্য ধর্মান্তরিত হলেন তিনি, সেই সম্প্রদায় তার সমাধি পর্যন্ত করার অনুমতি দেয়নি। এবং বলা হয়, শোনা যায় নাকি যে মাইকেল মধুসূদন দত্তের আজ পর্যন্ত খ্রিস্টানদের যে মৃত্যু সংক্রান্ত রেকর্ড বুক, সেখানে তার নাম পর্যন্ত নথিভুক্ত নেই। মৃত্যুর একদিন পরেও মেলেনি বেরিয়াল, যে বেরিয়ালের জন্য বিশপের অনুমতিপত্র লাগে। শেষমেশ লোয়ার সার্কুলার রোডে তার বন্ধুরা, ওই গৌরচন্দ্র বসাক এবং তার অন্যান্য বন্ধুবান্ধবরা হেনরিয়েট তার সমাধির পাশেই সমাধিস্থ করেছিল বাংলার এই মধুকবি মাইকেল মধুসূদন দত্তকে। এবং তাদের এই বন্ধুবান্ধবদের উদ্যোগে সেখানে লেখা হয়েছিল স্মৃতিফলক, এবং সেটা মাইকেলের একটি লেখা বা প্রয়াণ লেখ, যেখানে আজও আপনারা গেলে দেখতে পাবেন সেই সবুজের সমারোহের মধ্যে ঘুমিয়ে আছেন হেনরিয়েটা, পাশে মাইকেল মধুসূদন দত্ত। আর স্মৃতিফলকটিতে উজ্জ্বলতার সঙ্গে লেখা মাইকেল মধুসূদন দত্তের সেই প্রয়াণ লেখ, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এই সমাধিস্থলে। জননীর ক্রোড়ে শিশু লভয়ে যেমতি বিরাম, মহীর পদে মহানিদ্রা কৃত দত্তকুলোদ্ভব কবিশ্রী মধুসূদন। যশোরে সাগরদাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজনারায়ণ নামে, জননী জাহ্নবী। আজ মধুকবি মাইকেল মধুসূদন দত্তের প্রয়াণ দিবস। এই 160টা বছরের মধ্যেও বাংলা সাহিত্যের যে সম্ভার, তার রচনা, তাকে কোনো কিছুই বিবর্ণ করতে পারেনি। তাই আজকের প্রজন্ম, তারা যাতে মাইকেলের বিষয়ে আরও বেশি জানতে আগ্রহী হয়, তার জন্যই এই মাইকেল মধুসূদন দত্তের এই বিষয়গুলো খুব সংক্ষিপ্ত আকারে এবং খানিকটা বিক্ষিপ্তভাবে তুলে ধরার প্রচেষ্টা। হয়তো তাল কেটেছে, যেহেতু কোনটা বলার দরকার, কোনটা বাদ দেবো এই ভাবতে গিয়ে, তার জন্য ক্ষমা বা মার্জনা চেয়ে নিয়েই বলবো যে দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, এই কথার মতো বাঙালিও থমকে দাঁড়াক, অন্তত আরও একবার মাইকেল মধুসূদন দত্তকে খুঁজুক আমাদের জীবন তরঙ্গে, সাহিত্য তরঙ্গে। মাইকেল মধুসূদন দত্তের একটি ছদ্মনাম ছিল, আজকের প্রজন্ম হয়তো জানেন না, টমিথি পেন পোয়েম। ছদ্মনাম বা আসল নাম সেটা বড় কথা নয়, আমাদের অজানা কিংবা না জানাটাই একটা বড় দূরত্ব তৈরি করে দেয়। তাই আজকের মতো আনকাট রাতের গল্প এখানে শেষ করব। আবার আনকাট রাতের গল্প নিয়ে অন্য কোনো বিখ্যাত মানুষের বা বিখ্যাত ঘটনার অজানা দিকটাকে তুলে ধরতে উপস্থিত হব আমি অমিতাভ। ততক্ষণের জন্য আপনাদের সকলকে শুভরাত্রি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর হ্যাঁ, বাংলার সঙ্গে থাকুন, বাংলার সংস্কৃতির সঙ্গে থাকুন।